আল্লাহ তাআলার ঘোষণা, নবী আপনি রাত্রি কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আপনার মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করা হবে। আম্মা জান আয়েশা কয়, নবী গো আপনি কেন এমন ভাবে কেঁদেছেন? আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা, আমি নবী আল্লাহর কাছে কান্না করে বলেছি, আল্লাহ আপনি বলেছেন তাহাজ্জুদের নামাজ আদায় করলে আমি নবীকে মাকামে মাহমুদ প্রদান করবেন। আল্লাহ আমি নবী দুনিয়াতে থাকবো না, আমি নবী দুনিয়া থেকে রওজা মুবারকে চলে যাব, কিন্তু আমার উম্মত তো আমি নবীর পাগল, আমি নবীর দেওয়ানা, আমার উম্মত এই তাহাজ্জুদের নামাজ আদায় করবে। আল্লাহ আপনি বলেন না আমার উম্মতের তাহাজ্জুদ নামাজের বরকতে আপনি কি প্রদান করবেন? আম্মা জান আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ আপনার দোয়া ফিরিয়ে দিবে না, কারণ আপনি নবীর একটা উপাধি হইল মুস্তাজাবাতুদ দাওয়াত। মুস্তাজাবাতুদ দাওয়াত কাকে বলা হয়? মুস্তাজাবাতুদ দাওয়াত হইল সেই ব্যক্তি যে কোনো দোয়া করলে সাথে সাথে দোয়াটা কবুল হয়ে যায়। আমার নবীজি দোয়া করেছে, আম্মা জান আয়েশা কয়, নবী গো আল্লাহ তাআলা তো আপনার দোয়া ফিরিয়ে দিবে না, আমার আল্লাহ তো আপনার দোয়া কবুল করে নিবে। নবী গো আপনি বলেন না আমার আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করছে, কি বলছে? নবী আমার বলে, আয়েশা, আল্লাহ বলেছে আমার কোন উম্মত যদি তাহাজ্জুদের নামাজ আদায় করে, এই তাহাজ্জুদের নামাজের বরকতে আমার উম্মত আমি আল্লাহর কাছে যা চাইবে আমার আল্লাহ তাআলা ওই তাহাজ্জুদের নামাজের বরকতে তাকে ওই সম্পদটা প্রদান করবে। হে আমার পর্দার অন্তরালের মানিক দিয়া এলাকার মা বোনেরা, এ যুবক ভাইয়েরা, এ মুরব্বী বাবাজিরা, এ ছোট ছোট মাসুম বাচ্চারা, বাবাজিরা, যে কোনো কাজে হাত দেন আপনার হাত কাজটা হয় না। যুবকেরা বিদেশ যাওয়ার চেষ্টা করে, বিদেশ যাইতে পারে না। হাইরে তুমি কোনো কাজকর্ম করলে বরকত হয় না। মা বোনেরা, তোমার ঘর থেকে রোগ বালা মুসিবত ছাড়ে না, তোমার স্বামীর ইনকামে বরকত হয় না। আমি সবার পায়ের মধ্যে হাত দিয়ে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদের নামাজটা পড়া মনিবের সাথে একটা প্রেমের কানেকশন লাগাও, দেখবা আমার আল্লাহ তাআলা তোমার সকল সমস্যার সমাধান করে দিবে। বলে হুজুর কেমনে সমাধান করবে? আমি যেই দিকেই যাই ওই দিকে আমি বরকত পাই না। আরে বাবা, তাহাজ্জুদ নামাজটা এমন একটা বরকতওয়ালা নামাজ। আমার নবী কয়, যদি উম্মতের কষ্ট না হইতো পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমি পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদের নামাজটাকে আমি ফরজ করে দিতাম। নবীজি কেন কেন আপনি বলেন না গো কেন?
তাহাজ্জুদের নামাজটাকে ফরজ করে দিতেন। বলে তাহাজ্জুদের নামাজের বরকতে আমার আল্লাহ তাআলা উম্মতের নাজাতের ফয়সালা করে, রিজিকের ফয়সালা করে, বিপদ থেকে উদ্ধার করে, উম্মতের দুনিয়া আখিরাতের মধ্যে কামিয়াব নসিব করে। এ আব্বাজিরা, এ আমার বন্ধুরা, এ যুবক ভাইরা, এ পর্দার অন্তরালের মা বোনেরা, আমি জানি না আপনারা পড়েন কিনা, তবে আমি আপনাকে মাত্র 3 মাস সময় দিলাম। এই 3টা মাস সময় তাহাজ্জুদ গুজার করে দেখেন, দেখবেন আমার আল্লাহ তাআলা আপনার দুনিয়া এবং আখিরাতের সফলতা অর্জন করে দিবে। এখানে অনেক দাড়ি পাকা মুরব্বী বাবারা আপনারা বসছেন, রাত্র 2:30 3টায় অনেকের ঘুম ভাঙ্গা যায়, আর চোখটা লাগাইতে পারেন না, বালা লাগে না, হাঁটতে হাঁটতে মসজিদের দিকে চইলা যান। আমি আপনাদের সবার কদমে হাত দিয়া বলবো রে বাবা, তাহাজ্জুদ গুজার করবেন, নিয়ত কইরা দাঁড়াইবেন। জীবনে তো লুকে লুকে অনেক গুনাহ করছেন, গোপনে গোপনে গুনাহ করছেন, ব্যবসা করতে যাইয়া, কাজকর্ম করতে যায়া, রিজিক জোগাড় করতে যায়া অনেক গুনাহ করছেন। আপনার গুনার খবর আপনার সন্তান জানে না, জানলে বাপ কইয়া পরিচয় দিত না। আপনার গুনার খবর আপনার স্ত্রী জানে না, জানলে স্বামী বইলা পরিচয় দিত না। এই জন্য আমি আপনাদের সবার কাছে আবদার জানাই, আল্লাহ তাআলার কাছে চোখের পানিগুলা ফালায়া ফালায়া কান্নাকাটি করবেন। আপনারা বলেন, আমার আল্লাহ চাইলে বান্দার জীবনের গুনাহ খাতাগুলা মাফ করতে পারে কি পারে না? ওই হুজুর বড় পীর এই ফুলা, এই ছেলে, তুই কি ফাইজলামি জায়গা পাইছো তোরা? ফাইজলামি করো বেটা, বেয়াদব ছেলে। অন্য কোন হুজুর মনে করছো তুমি? আমি ফাও সময় নষ্ট করি না কথা কইয়া। আল্লাহ কবুল করে, একটু মহাব্বতে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা আদনা বিয়ানা। আব্বাজিরা, আপনাদের দুরূদ পড়তে কষ্ট হচ্ছে? আপনারা যেভাবে পড়ছেন আমার কাছে লাগতেছে কষ্ট হইতেছে। আল্লাহর নবীজি কি বলে শোনেন, নবীজি বলছেন, আমার উম্মতের মধ্যে সবচাইতে বখিল হলো সে ব্যক্তি যার সামনে আমি নবীর দুরূদ পড়া হয়, সে তার জবানকে বোবার মতো করে রাখে। তার মতো বখিল আর কিপটা আর কেউ নাই আমার উম্মতের ভিতরে। আপনি নবীজি দুরুদের সময় জবান বন্ধ রাখেন না। নবীজির আরেকটা ঘোষণা, নবীজি বলছেন, উম্মত, দুনিয়ার জমিনে যেই ব্যক্তি আমি নবীর যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের ভিতরে সেই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে। নবীর কাছে থাকতে চাই কি চাই না? একটু মহাব্বতে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা করো মুহাম্মাদ নাবিয়ানা।
আমরা সবাই হাজির হইলাম দয়ালে নবীর মাহফিলে, হায়রে দয়া করে কবুল করেন মায়ার নবীর উম্মত রে। আল্লাহুম্মা সাল্লি আলা মাদনা বিয়ানা। এই দুনিয়ায় আমরা সবাই কবর দেশের প্যাসেঞ্জার, আর কেউ বা আগে কেউ বা পরে যাইতে হবে গোরের পার। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাদনা বিয়ানা। মুসলমান, ওই হুজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি গৌসে পাক ও তাহাজ্জুদের নামাজ আদায় করতাম। আমি যখন তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য ওযু করার জন্য আমি আমার ঘরে বের হইলাম, আমি ওযু করার জন্য বের হইয়া ওযুটা বানায়া আমি আমার ঘরের দিকে প্রবেশ করব, এমন টাইমে তাকায়া দেখলাম আমি গৌসে পাকের ঘর থেকে একটা টাকরা যুবকের মতো বড় স্বাস্থ্যবান মানুষ আমার ঘর থেকে বের হয়ে যায়। আমি তারে প্রশ্ন করলাম, এ যুবক, তুমি আমি আব্দুল কাদেরের ঘর থেকে বের হয়ে যাও, কারণটা কি? আমার ঘরে তুমি কেন প্রবেশ করেছিলা? উনি ডাক দিয়া কয়, হুজুর গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি খবর পাইছি আপনি নাকি বায়াত রাসূল গ্রহণ করান। হুজুর গো, আমি আপনার বাড়িতে আসার কারণ হইল আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করব। আসলে গৌসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, সে আমার বাড়িতে মুরিদ হওয়ার জন্য আসে নাই, সে আমার বাড়িতে আসছে আমার ঘরে চুরি করার জন্য। কিন্তু যখন আমার হাতে ধরা খাইল, সে আমারে বলতেছে সে নাকি আমার হাতে মুরিদ হওয়ার জন্য আসছে। আমি তারা জিজ্ঞাসা করলাম, তাহলে চলে যাও কেন, মুরিদ হইয়া যাও না? সে ডাক দিয়ে কয়, হুজুর, আমি আজকে দেখে গেলাম, আরেকদিন আইসা আমি মুরিদ হইব। হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, বাবা তুমি কি জানো না মানুষের দুনিয়ার জিন্দিগির হায়াত বেশি দিন থাকে না, তুমি আজকে এখান থেকে যাওয়ার পর মরেও যাইতে পারো। আব্বা আয়, আমি তোরে বায়াতে রাসূল গ্রহণ করে দেই, মুরিদ করাইয়া দেই। বলে হুজুর কিভাবে মুরিদ করাইবেন? বাবা মনে রাখবেন একটা কথা আমি আপনাদেরকে জানান করে দেই, মুরিদ হওয়ার মানে শুধু এইটা নয় যে কোনো পীরের হাতে হাত দিয়া রাখলাম, এটা মুরিদ হওয়ার মানে নয়। পীরের যেই যে আদেশগুলা করবে আদেশগুলা মাইনা চলা, পীরে যেই হুকুমগুলা করবে হুকুমগুলা মাইনা মাইনা চলা। পীর মাসে একটা হুকুম করে নামাজ পড়ার জন্য, পীর মাসে একটা হুকুম করে রোজা রাখার জন্য, মাসে আজম পীরেরা হুকুম করে হারাম ত্যাগ করার জন্য। কিন্তু আমরা মুরিদ ওই কথা সত্য, নামাজ পড়তে চাই না, ইবাদত করতে চাই না, হারাম কানা ত্যাগ করতে চাই না, ঝগড়া ফাসাদ দ্বন্দ্ব বন্ধ করতে চাই না। আপনি নামের মুরিদ রে বাবা, আপনি কামের মুরিদ না। যদি আপনি হক্কানি রাব্বানি একজন পীরের হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করেন, আর যদি আপনি আপনার পীরের হুকুম মোতাবেক কর্মগুলা সম্পাদন না করেন, তাহলে আপনার মুরিদিয়ত বেশি দিন পর্যন্ত থাকে না। বলে হুজুর কেমন করে? একটা ব্যাটারির মতো, আপনি যদি এইটাকে ইউজ না করেন, ব্যবহার না করেন, এটার চার্জ যেমন ভাবে কমে যায়, একটা মানুষ মুরিদ হওয়ার পর যদি পীরের আদেশ হুকুম আহকামগুলা না মানে, ঠিক তেমন ভাবে তার ভিতরের চার্জটা কমে যায়। হুজুর গৌসে পাক ডাক দিয়া কয়, বাবা আসছো যেহেতু মুরিদ হইয়া যাও না। এবার এই চোর চিন্তা করে, আমি যদি এখন মুরিদ না হই তাহলে চোর বলে সম্বোধন করে আমারে মারতে পারে। ঠিক আছে হুজুর, আপনি আমারে মুরিদ করান। হুজুর ডাক দিয়া কয়, বাবা তোর যেই লেবাস, যেই সুরাত, যেই চেহারা, এই সুরাত এই লেবাসে তোরে মুরিদ করানো যাবে না। অজু আছে? হুজুর না, অজু নাই। হুজুর তারে শিখায় আত্মহুরু শাতরল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। আব্বা পবিত্র হইয়া নাও, তারপরে তুমি মুরিদ হইবা। এবার ডাক দিয়া কয়, হুজুর পবিত্র হব কেমনে? হওয়ার কোন সিস্টেম আমি জানি না। গৌসে পাক নিজ হাতে ওনার অজুর অবশিষ্ট পানি দিয়া তারে সুন্দর করে অজু করায়া ঘরে নিয়ে গেছেন। আব্বা তোমার শরীরে যে পোশাকগুলা দেখা যায়, এই পোশাকগুলা পবিত্র নাকি অপবিত্র? হুজুর পবিত্র না অপবিত্র বলতে পারবো না, তবে আমি কোন দিন শেষ অজু করছি আমি জানি না। ডাক দিয়া কয়, এ বাবা যেহেতু তুমি জানো না, তাহলে তোমার এই কাপড়গুলা পরিবর্তন করো। আমি গাউসে পাকের একটা ইজার লুঙ্গি পরাও, গাউসে পাকের লম্বা একটা পাঞ্জাবি তারে পরাইছেন। পরায়া ডাক দিয়া কয়, মাথা তো খোলা দেখা যায়, মনে রাখবা মুসলমানরা মাথা বেশিক্ষণ খোলা রাখলে শয়তান তাদের মাথার ভিতরে বসবাসের স্থান বানায় নেয়। এ আব্বা যা আমার এই সুন্দর টুপিটা, আমার সুন্দর পিরহানের পাগড়িটা তুমি সুন্দর করে মাথায় লাগাও। লাগায়া গাউসে পাক কয়, এখন তো বড় সুন্দর দেখা যায়, মুরিদ হওয়ার উপযুক্ত মানুষ। যারা হক্কানি রব্বানি পীর, তারা সাথে সাথে মুরিদ করায় না, এরা মাঝে মাঝে মুরিদদেরকে মুরিদ হওয়ার উপযুক্ত বানায়, তারপরে তারে বেলায়েত দান করে মুরিদ করায়। আর দেখবেন দুনিয়া জমিনের ভিতরে যে কইলা আব্বা আমারে মুরিদ করান, থাপ্পড় করায় লাইছে। না রে বাবা না, পীরের বাড়ির গোলামি, পীরের আদেশ হুকুম মুরিদ কতটুক মানবে, মুরিদ হওয়ার আগে তারে পরীক্ষা করে মুরিদ ধরাইলে বালা। এটা গাউসে পাকের শিক্ষা। আল বাহজাতুল আসরার এবং সিররুল আসরার এ দুইটা কিতাবের মধ্যে গাউসে পাক সুন্দর করে সমর্থন করে জানাইছে। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলে, বাবা এবার তুমি মুরিদ হইতে পারবা। এ চিন্তা করে রাত্র শেষ হইয়া যায়, এখন যদি আমি মুরিদ হই কেমনে হব? আমি যদি না বাইরে হইতে পারি, আজকে যদি চুরি না করি কালকে আমার রিজিকের ব্যবস্থা হবে না। গাউসে পাক বলে, বাবা মুরিদ হইতে চাও? হ্যাঁ হুজুর হইতে চাই। তোমার ডান হাত বাড়াও। সুন্দর করে ডান হাতটা বাড়াইছে। গাউসে পাক তার ডান হাতের উপরে গাউসে পাকের হাতটা রাখছেন। রাইকার সাথে সাথে ডাক দিয়া কয়, বাবা তুমি আমার সাথে দুইটা বিষয়ে মুরিদ হও। মুরিদ হওয়ার মানে কি? মুরিদ হওয়ার মানে হলো অঙ্গীকারবদ্ধ হওয়া। মুরিদ হওয়ার মানে কি? মুরিদ হওয়ার মানে, মুরিদ হওয়ার মানে হলো অঙ্গীকারবদ্ধ হওয়া, ওয়াদাবদ্ধ হওয়া, মিশে যাওয়া, এক প্রাণে আরেক প্রাণ মিশ্রিত হওয়া। হুজুর গাউসে পাক কয়, ডান হাত দাও। হুজুরের ডান হাত তার ডান হাতে রাইখা ডাক দিয়া কয়, বাবা তুমি দুইটা বিষয় আমার কাছে অঙ্গীকার করো, মুরিদ হও। এক নাম্বার, তুমি কোনোদিন মিথ্যা কথা বলবা না। দুই নাম্বার, কোনোদিন নামাজ ছাড়বা না। কয় বিষয়? জোরে কোন। দুই বিষয় মুরিদ করাই। অল্প কিছুক্ষণ সময় আপনারা আমারে দেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর করে আল্লাহর ওলিদের শান ও আজমতের কথা বোঝায় দিতে। গাউসে পাক তার দুই বিষয় মুরিদ করাইলেন। এক বিষয় কোনোদিন নামাজ, দুই নাম্বার বিষয়, এ দুই বিষয় মুরিদ করাইছেন। পর্দার অন্তরালে মহিলারা একটু শোনেন, নামাজ না ছাড়া, দুই নাম্বার মিথ্যা কথা না বলা, এ দুই বিষয় অঙ্গীকার করে গাউসে পাক এই মুরিদের কেমনে ছাড়ছে দেখেন। হেদায়াত যদি আল্লাহ না দেয়, আপনি হেদায়াত জোর করে হইতে পারবেন? কথা কয় না, হইতে পারবেন? বহুত বেড়াই হেদায়াতের ফতে আছে বোঝায়, মাথায় টুপি, শরীরে পাঞ্জাবি, সুদও খায় মসজিদ থেকে বাইরিয়া, কি কথা কয় না কেন? বহুত বেড়ায় সুন্দর পাঞ্জাবি পাগড়ি পরানো সব অবস্থা বালা, এবারে বাহিরে আইয়া ভাই ভাতিজা জমি দখল করে খায়, কি আছে না নাই? এদের রমজান মাস আসতেছে, বহুত বেটারা রমজানে রোজা রাখবো ঠিক কথা, রোজা রাইখা এরা দোকানদারি করবো। বহুত ব্যবসায়ীরা দোকানের ভিতরে বুট, চিনি, ডাল, পেঁয়াজ, তারপরে তেল এগুলার মজুত কইরা বাজারে মালের সংকট দেখায়া রমজান মাসে মালের দাম বাড়াই দিব। এমন সিটার মার্কা রোজাদারও বাংলাদেশে আছে না নাই?
আসেন আমার বাবাজিরাম, গাউসে পাক দুইটা বিষয় তারে মুরিদ করায়। বাবা কোনোদিন মিথ্যা কথা বলবা না, দুই নাম্বার কোনোদিন নামাজ ছাড়বা না। হুজুর ঠিক আছে, মুরিদ হওয়া শেষ? বলে হ্যাঁ, যাইতে পারো। চলে গেছেন। সে রাস্তা দিয়ে হাঁটে আর চিন্তা করে, বড় পীরের বাড়িতে গেছে চুরি করার জন্য, করতে পারি নাই, যেহেতু ওনার বাড়িতে চুরি করতে পারি নাই বের হয়ে গেলাম, আজকে যদি চুরি না করি আগামীকালকে সংসারও চালাইতে পারবো না। সামনে দিয়ে হাঁটে, রাত্র গভীর হয়ে গেছে, কিছুক্ষণ পরে ফজরের আজান হয়ে যাবে, রাত্রি হয়ে গেলে সকাল হয়ে গেলে চুরি করা সম্ভব না। সুন্দর করেন হুজুর গৌসে পাকের বাড়ি থেকে বের হইয়া বাগদাদ নগরীর বড় বাদশার সুন্দর রাজপ্রাসাদ দেখে মনে মনে চিন্তা করে, আজকে চুরিটা না হয় আব্দুল কাদের জিলানির বাড়িতে করতে পারলাম না, এই আরব দেশের ইরাক, এই বাগদাদের ইরাকের বাদশার বাড়িতে আমরা আমাদের চুরি কার্য সম্পাদন করব। ওই বাদশার বাড়ির সামনে যায় চুরি করতে প্রবেশ করবে, দারোয়ান ঘুম ঘুম ভাব নিয়ে দাঁড়ানো। এবার বাদশার বাড়িতে মাথায় পাগড়িওয়ালা সুন্দর পোশাকওয়ালা ফুরুত করে ঢুকে গেছে। দারোয়ান জিজ্ঞাসা করে, কে আপনি? উনি ডাক দিয়ে কয়, তোমার বাদশার বাড়িতে চুরি করতে আসছি। দারোয়ান কয়, এত সুন্দর পাঞ্জাবিওয়ালা, মাথায় পাগড়িওয়ালা, টুপিওয়ালা চুরি করতে আসছে, মনে হয় বাদশার কোনো শুভাকাঙ্ক্ষী দোস্ত হবে, আমার সাথে টিস্কারি করতেছে, আনন্দ করতেছে। ডাক দিয়া কয়, এ বাবা, তুমি যে চুরি করতে আসছো, তুমি যে চুরি করতে আসছো, যাও তাহলে চুরি করো। এই কথা বলে দারোয়ান তারে ছাড়ছেন। দারোয়ান তার কাজে আবদ্ধ। সুন্দর করে বাদশার বাড়িতে যাইয়া চুরির কার্য সম্পাদন করতেছে। একটা গাট্টির মধ্যে বান্দা পুরা রাজবাড়ির ধন সম্পদ মাল সামান সব নিয়ে নিছে। সবগুলা নিয়া একটা দান একটা গাট্টির মধ্যে বান্দা সে চিন্তা করতেছে, বাদশা মানুষ এত সকাল ঘুম থেকে উঠবে না। দেখবেন ধনির দুলাল যারা, এরা রাতের শেষ ভাগে ঘুমায়, সকাল 10টা 11টা 12টা 1টার দিকে ঘুম থেকে জাগ্রত হয়। হঠাৎ টাকা পয়সা হয়ে গেলে ঘুমের টাইম পরিবর্তন হয়ে যায়। সন্ধ্যা হলে তার সকাল হয়, সকাল হলে তার সন্ধ্যা হয়। এ আব্বুজি মনোযোগ দিয়া শোনেন, ওই চোর ডাক দিয়া কয়, আমি মনে করলাম বাদশা এখন ঘুম থেকে উঠবে না, এ কথা চিন্তা করে আমি দেখলাম চারদিকে আজান হয়ে গেছে। আব্বাজি যখন আজান হয়ে যায়, আজান হওয়ার সাথে সাথে আমি আজান হওয়ার সাথে সাথে আমার গাড়িটা পাশে রাখলাম, রাইকা চিন্তা করলাম আব্দুল কাদের জিলানীরে বলছিলাম কোনোদিন নামাজ ছাড়তাম না, আমি চুরির মালগুলা পাশে রাইকা আল্লাহু আকবার কইয়া নামাজে দাঁড়ায় গেছি। নামাজে যখন দাঁড়ায় গেলাম, এমন টাইমে বাদশা জাগ্রত হইয়া উনি বলেন, আমি লক্ষ্য করে দেখলাম পুরা রাজপ্রাসাদের সিন্দুকগুলা খোলা, মাল সামান কোনো কিছুই নাই। পুরা রাজপ্রাসাদ তালাশ করলাম, তালাশ করতে করতে আমার নামাজের ঘরে যায় দেখলাম চোরে চুরির মালগুলা চুরি কইরা নিয়ে যাওয়ার সময় মনে হয় এ পাঞ্জাবিওয়ালা পাগড়িওয়ালা ব্যক্তিটা এই মাল সামানগুলো এই জায়গার মধ্যে রাইখা আল্লাহর ওলি নামাজ পড়তেছে। মনে হয় চোরে গুলা নিয়ে যাইতেছিল, আল্লাহর ওলি আমার মালগুলা বাঁচাইয়া এখানে রাইখা নামাজ পড়তেছে। এ চিন্তা যখন করে, এবার ওই পাগলা ব্যক্তিটা মানে আল্লাহর বান্দাটা চোরটা নামাজ শেষ করার পর বাদশা জিজ্ঞাসা করতেছে, এগো আল্লাহর ওলি, চোর বুঝি আমার মাল নিয়ে যাইতে লাগছিল, আপনি বুঝি নামাজে যাইতেছিলেন আর আপনি আমার মালগুলা রক্ষা করে আমার বাড়িতে আসছেন, নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাবে, এই জন্য নামাজটা আপনি আমার ঘরে আদায় করেছেন। উনি ডাক দিয়া কয়, না রে বাদশা, আমি তো মিছা কথা কওয়া নিষেধ, গাউসে পাকের কাছে মুরিদ হয়ে আসছি। বাদশা রে যা, আমি চোরের কাছ থেকে তোর মাল বাঁচাই নাই, আমি নিজেই তোর মাল চুরি করছি। বাদশা ডাক দিয়া কয়, উমা গো, কত বড় আল্লাহর ওলি, একজন চোররে বাঁচাইবার লাইগা চোরের দায় তার কান্দে নিতেছে। হুজুর, যেই মালগুলা চুরি হইতে লাগছিল সব আপনি নিয়ে যান, সব আপনি নিয়ে যান। হুজুর, আমি এতদিন পর্যন্ত একজন হক্কানি আল্লাহর ওলি যাচাই করতে চাইছিলাম, হুজুর আমি আজকের মতো আল্লাহর ওলি পাইয়া গেছি। হুজুর আপনি সব মাল নিয়ে যান, প্রয়োজনে আমার বাসায় নিয়ে যান, তবে আপনি আমারে মুরিদ করে দিয়ে যান। একে আসলে মুরিদ করার উপযুক্ত না চোর? কথা কয় না কা? এমন পাঞ্জাবি লাগাইন না, টুপি লাগাইন না, বহুত চোর কিন্তু মানিক দি ঘুরে। কথা কয় না কা? আসেনি রে বেটা? আপনার কষ্ট হইতেছে? অল্প সময় 12 মিনিট কথাটা শেষ করে ধারাবাহিক শেষ করতেছি। আল্লাহ কবুল করুন, আমিন পড়েন, মুহাব্বতে পড়েন আমিন। ওই বাদশা ডাক দিয়া কয়, আমার বাদশাই নিয়ে যান, তবে কি করা দিয়ে যান? জোরে কন্যা করে কিটা করে দিয়ে যান আব্বা? মুরিদ করে দিয়ে যান। চোর কয় বড় বিপদ, সত্যি কথা কইলাম বিশ্বাস করে না। তার মানে আল্লাহর ওলিদের ভিন্ন নজর যার উপরে পড়ে, কঠিন বালা মুসিবত থেকে রক্ষা হওয়ার ক্ষমতা সে রাখে। করে কে? জোরে কোন করে কে? ওসিলা আল্লাহর ওলিরা, কথা কন না ঠিক কিনা? ডাক দিয়া কয়, ঠিক আছে তুমি মুরিদ হইবা, যা ওযু করে আসো। ওযু করতে যায় নাই, বাদশা তার সেনাপতিরে ডাক দিয়া নামাজের ঘরের পাশে ওযু করছে। কয় মনে করছিলাম ওযু করতে গেলে পলাইমু, পারলাম না, ওযু করে ফেলছেন। এবার চিন্তা করছে মুরিদ তো মাত্র হয়ে আসলাম, কেমনে মুরিদ করে, আমি তো ওয়াদাটা সিস্টেমটা জানি। কয় বাদশা হাত বাড়াও, হাত বাড়াইছে। কয় জীবনে নামাজ ছাড়তা না? কয় হুজুর ছাড়তাম না। কয় জীবনে মিছা কথা কইতা না?
কয় হুজুর কইতাম না। বাদশা এই ওয়াদা পায়া ডাক দিয়া কয়, হুজুর অন্যরা তো অন্য সিস্টেমে মুরিদ করায়, আপনি যে দুইটা বিষয়ে মুরিদ করাইছেন এই দুইটাই মানুষের মাঝে গ্যাপ থাকে, এডি মানুষে করতে চায় না, নামাজ পড়তে চায় না, মিছা কথা বেশি কয়। হুজুর আপনি হক্কানি পীর, হুজুর আপনি মুরিদ করাইছেন, আমি খুশি হয়ে গেছি। হুজুর কয় ঠিক আছে মুরিদ হইছ, বিদায় দাও। যখন বিদায় নিয়ে চইলা যায়, বাদশা কয় হুজুর যে গাড়ির মাল আছে একটা মালও আমার দরকার নাই, কারণ চোরে যদি নিয়ে যায় তো এই মাল পাইতাম কই, এ মাল আপনি নিয়ে যান, আর আপনার ধন সম্পদ আপনার রুহানি এলাজ আমার সিনাতে দিয়া যান। উনি বলেন আমি গাট্টির মালগুলা নিয়ে চুরি করা লাগে নাই, এগুলা নিয়ে বাগিরে বাইর হইয়া আমি আমার বাড়িতে যাই নাই, কারণ আমার বউয়ের নিষেধ ছিল আমি যেন কোন চুরির সম্পদ থেকে আমার বউরে না খাওয়াই। আমি এবার এই মাল নিয়ে গাউসে পাক আব্দুল কাদের জিলানীর দরবারে গেলাম। আমি ডাক দিয়া বললাম হুজুর আসসালামু আলাইকুম। হুজুর কয় বাদশারে কেমন মুরিদ করাইলা? আমি বললাম হুজুর বাদশারে মুরিদ করাইছি, আপনি আব্দুল কাদের কেমনে জানলেন? ডাক দিয়া কয় বাবা কেমনে জানছি আমারে জিজ্ঞাসা করো। আমি বলতেছি রে বাবা, আল্লাহর ওলিরা মুরাকাবা মুশাহাদার মাধ্যমে চক্ষু বন্ধ করলে মুরিদদের খবর বলতে পারে। গৌসে পাকের বাহজাতুল আসরার কিতাবে গৌসে পাক লিখতেছে, আমার কোন মুরিদ যদি পৃথিবীর পূর্ব প্রান্তে থাকে আর আমি আব্দুল কাদের যদি পৃথিবীর পশ্চিম প্রান্তে থাকে, আমার মুরিদের ফরজ যদি তরক হইয়া যায়, আমি গাউসে পাক পশ্চিম প্রান্ত থাইকা আমার মুরিদের ফরজটারে আমি সুন্দর করে ঠিক কইরা দেই। এই ক্ষমতা গাউসে পাকের না, গাউসে পাককে দিছে একজন, তিনি কে? আল্লাহর ওলিরা আল্লাহ প্রদত্ত ক্ষমতা দিয়া প্রেম খেলা খেলায়, কথা কন্যা ঠিক কিনা? ওরে।